আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেগুনের এই রেসিপিটা হয়তোবা অনেকে চেনেন বা অনেকে চেনেন না, কেউ কেউ বানিয়েছেন বা বানাননি। তো আজকের রেসিপিটি ফলো করলে কিন্তু বেগুন দিয়ে সুন্দর এরকম ফুলের মতো একটা চপ বা ফ্রাই, যে যেটাই বলেন না কেন, বানাতে পারবেন। এটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুইটি বেগুন, একটু বড় সাইজেরই কিন্তু, এবং এটা হচ্ছে মোটা বেগুনগুলো নিয়েছি। তো এরপরে এটাকে এটার ছোলাগুলো উপর থেকে আমি ফেলে দিব। ফেলে দেওয়ার পরে এটাকে খুব সুন্দর একটা শেপে কাটতে হবে। এই কাটার সময় অনেকের কিন্তু হয় কি, মানে ঠিকভাবে কাটাও হয় না বা অনেকের পুরাটা কেটে যায়। তো এইভাবে এই বেগুনটা যদি সুন্দরভাবে কাটা হয় সেক্ষেত্রে কিন্তু মানে ভাজতেও ভালো লাগে বা হচ্ছে দেখতেও কিন্তু ভালো লাগে। আর অনেক সময় হচ্ছে এপাশ ওপাশ থেকে কিন্তু কেটে যায়, তখন আর কিন্তু এটা ভালো লাগে না। তো এরপরে আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার হাফ কাপ পরিমাণ, এক চামচ সব মশলা মানে গরম মশলার গুঁড়ো, তারপরে নিয়ে নিলাম দুইটা ডিম, আর কিন্তু দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো। এরপরে একটু অল্প করে একটু পানি নিয়ে এটাকে মিক্স করে দিচ্ছি। পানি কিন্তু বেশি দরকার নেই, হয়তো বা এক থেকে দুই চামচের মতো। আর হচ্ছে একটু লবণ। তো এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি যেহেতু দুইটা বেগুন নিয়েছি এই জন্য আমি হচ্ছে দুইটা ডিম নিলাম। চাইলে আপনারা একটা ডিম দিয়েও করতে পারবেন। এরপরে নিচ্ছি ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসগুলো যে কোনো সুপার শপে কিন্তু কিনতে পাবেন, আর এটা চাইলে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। নেক্সট রেসিপিতে আমি হচ্ছে ব্রেড ক্রামসের ভিডিওটা আমার পেজে দিয়ে দিব। এরপরে এই বেগুনগুলোকে খুব সুন্দরভাবে একটা চামচের সাহায্যে হোক বা হাত দিয়ে হোক, যেটা দিয়েই করেন না কেন, খুব সুন্দরভাবে এই ডিমের মিশ্রণটাকে একদম ভেতরে এপিট ওপিট করে লাগিয়ে নেবেন, যেন সমস্ত বেগুনের গায়ে যেন এই ডিমের মিশ্রণটা লেগে যায়। আর যেহেতু ডিমটা কিন্তু আমার কোনো কাটা পড়েনি, ফুল ডিম, তো সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন ভিতরের অংশ যেন লাগে। আমি একটু হাত দিয়ে ভেতরে ভেতরে এটাকে লাগিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ফুটন্ত তেলের ভেতরে এপিট ওপিট করে এটাকে ভেজে নিচ্ছি। এটা ভাজতে দেখা যায় বেশি সময় লাগবে না, একটু আপনার এভাবে করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই কম সময় ভাজা যাবে। আর না হয় দেখা যায় উপরের অংশ হবে, ভেতরে যেগুলো থাকবে ওগুলো পুড়ে যাবে। তো এজন্য ভাজার সময় একটু ছড়িয়ে সুন্দর করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বেগুন দুটো কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে ছোট বড় কিন্তু সবাই খুব পছন্দ করবে। আর বিকালের নাস্তা যারা হচ্ছে চিন্তা করেন যে কি নাস্তা বানাবো কি নাস্তা বানাবো, হাতের কাছে কিন্তু দু একটা বেগুন বা ডিম থাকলে কিন্তু এরকম সুন্দর একটা নাস্তা বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।